ও বাচ্চারা, Play Nest Kids Learning তোমাদের স্বাগত। আজ আমরা যাত্রা করব একটি দারুণ অভিযানে, যেখানে তোমরা পরিচয় পাবে স্থল, জল এবং জঙ্গলে বসবাস করা বিভিন্ন অদ্ভুত ও রোমাঞ্চকর প্রাণীর সঙ্গে। আমরা তাদের ইংরেজি ও বাংলা নাম শুনব এবং কিছু মজার তথ্য এদের সম্পর্কে জানব। কি প্রস্তুত তো তোমরা? তাহলে চলো এবার শুরু করা যাক। বাচ্চারা, এটিকে ইংরেজিতে বলে ক্রোকোডাইল, বাংলায় বলে কুমির। এরা জলে এবং স্থলে উভয় জায়গাতেই থাকা প্রাণী। এরা 70 বছর পর্যন্ত কিন্তু বাঁচতে পারে। বাচ্চারা, এটিকে ইংরেজিতে বলে মিলিপেডি এবং বাংলায় বলে কেন্ন। এর অনেকগুলো ছোট ছোট পা থাকে। এর সংখ্যা কখনো 400 অবধি পৌঁছয়। এরা বিপদের সময় গোল হয়ে নিজেকে রক্ষা করে। নেক্সট, বাচ্চারা, এটিকে ইংরেজিতে বলে স্নেল, বাংলায় বলে শামুক। এর পিঠে গোলাকার খোল থাকে। শামুক তার শরীরের অর্ধেক অংশ খোলে ঢুকিয়ে রাখতে পারে এবং খুব ধীরে ধীরে চলতে থাকে। নেক্সট, বাচ্চারা, এটিকে ইংরেজিতে লিজার্ড বলে, বাংলায় বলে টিকটিকি। এরা দেওয়ালে সাধারণত থাকে। মাঝে মাঝে টিকটিকি তার লেজ ছেড়ে দিতে পারে, যাতে শত্রুকে বিভ্রান্ত করে পালাতে পারে। নেক্সট, বাচ্চারা, ইংরেজিতে একে বলা হয় স্নেক, বাংলায় বলে সাপ। সাপ বিষাক্ত ও বিষহীন দুই প্রকারের হয়ে থাকে। নেক্সট, বাচ্চারা, ইংরেজিতে একে বলে স্করপিয়ন, বাংলায় একে বিচ্ছু বলা হয়। এর লেজে কাঁটা থাকে। বিচ্ছু অন্ধকারে হালকা নীল আভা প্রদান করে থাকে। নেক্সট, বাচ্চারা, এটিকে ইংরেজিতে বলা হয় স্পাইডার, বাংলায় বলে মাকড়সা। এরা খুব সুন্দর জাল বুনতে পারে। এই জাল মাকড়সার শিকার ধরতে সাহায্য করে। নেক্সট, বাচ্চারা, ইংরেজিতে একে বলা হয় ক্র্যাব, বাংলায় বলে কাঁকড়া। এরা জল স্থল উভয় জায়গাতেই থাকে। সাধারণত পাশাপাশি হাঁটতে পারে। নেক্সট, বাচ্চারা, ইংরেজিতে একে বলে ভেলভেট ওয়ার্ম, বাংলায় বলে মখমল কীট। এর শরীর নরম মখমলের মতো হয়ে থাকে। এরা আঠালো তরল ছিটিয়ে তার শিকার ধরতে পারে। নেক্সট, বাচ্চারা, এটিকে ইংরেজিতে বলে আর্থওয়ার্ম, বাংলায় বলে কেঁচো। কেঁচো মাটিকে উর্বর করতে সাহায্য করে, সেই জন্য একে চাষির বন্ধু বলা হয়। নেক্সট, বাচ্চারা, এটিকে ইংরেজিতে বলে ব্লু ড্রাগন, বাংলায় বলে নীল সমুদ্র ড্রাগন। এটি সমুদ্রের সুন্দর প্রাণী। এরা বিষাক্ত জেলিফিশও খেতে পারে।
নেক্সট বাচ্চারা, এটিকে ইংরেজিতে বলে ইগুয়ানা, বাংলাতেও একে ইগুয়ানা বা গোধা বলা হয়। ইগুয়ানা গাছের উপর থাকতে পছন্দ করে এবং সূর্যের তাপ দিয়ে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। নেক্সট বাচ্চারা, ইংরেজিতে একে বলে সি টার্টেল, বাংলায় বলে সামুদ্রিক কচ্ছপ। সামুদ্রিক কচ্ছপ 100 বছর পর্যন্ত বাঁচতে পারে এবং সমুদ্রে হাজার কিলোমিটার সাঁতরে যেতে পারে। নেক্সট বাচ্চারা, ইংরেজিতে একে বলা হয় ক্যামিলিয়ন, বাংলায় বলে গিরগিটি। গিরগিটি তার চোখ আলাদা দিকে ঘোরাতে পারে এবং নিজেরা শরীরের রং পরিবর্তন করে লুকিয়ে থাকতে পারে। নেক্সট বাচ্চারা, ইংরেজিতে একে বলা হয় লিচি, বাংলায় বলা হয় জোঁক। জোঁক জল এবং কাদায় উভয় জায়গাতেই বাস করে। এরা অন্য প্রাণীর রক্ত চুষে খায়। নেক্সট বাচ্চারা, এটিকে ইংরেজিতে বলে ক্যাটারপিলার, বাংলায় বলে শুয়োপোকা। এটি পাতা খেয়ে তার পেট ভরে এবং কিছু সময় পর কোকুন বানিয়ে সুন্দর প্রজাপতিতে পরিণত হয়। নেক্সট বাচ্চারা, এটিকে ইংরেজিতে বলে সেন্টিপেডে, বাংলায় বলে বিছে বা শতপদী। এর অনেকগুলো পা থাকে। এরা রাতের বেলায় শিকার করে এবং ছোট ছোট পোকামাকড় খায়। তো বাচ্চারা, তোমরা এতগুলো মজার এবং রোমাঞ্চকর প্রাণীর নাম এবং তথ্য কিন্তু তোমরা শিখে ফেলেছো। এবার তোমরা তোমাদের বাস্তব জীবনে বিভিন্ন জায়গায় এই পোকামাকড়গুলিকে দেখতে পাবে। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আবার দেখা হবে নতুন কোনো অভিযানে। বাই বাই বাচ্চারা, thank you, by.